এই যে দেখেন এটাও আরেকটা জামা। প্রত্যেকটা জামাই কিন্তু এরকম হচ্ছে রং কষের গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এইরকম হচ্ছে ফুল বডি ফ্রি সাইজ হবে, এমনকি কাপড়টা গ্যারান্টি সহকারে নিতে পারবে। এই যে দেখেন এটাও আরেকটা জামা। এই যে দেখেন এটাও আরেকটা জামা। এই যে দেখেন এইটাও কিন্তু আরো একটা কালেকশন। আপনার হাত খরচের টাকা দিয়ে কিন্তু আপনি চাইলে হচ্ছে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। চলেন তাহলে বলে দিই কিভাবে সেইটা সম্ভব। আপনি কিন্তু ঘরে বসে থেকে আমার মতো এই বিজনেসটা করতে পারেন। যেমন হচ্ছে আমি কাপড়ের বিজনেস করতেছি। ধরেন এখন যে কাপড়টা দেখাচ্ছি এটা প্রাইস হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার ভিতরে। যারা এইরকম হচ্ছে ফুল বডি ফ্রি সাইজ হবে, এমনকি কাপড়টা গ্যারান্টি সহকারে নিতে পারবে, তারা কিন্তু আপনার কাছ থেকে বেশ ভালো দামে কিন্তু এগুলো কিনবে। যেমন সাতশো পঞ্চাশ কি সাতশো টাকা কিনবে। তাহলে প্রতিটা থ্রি পিসে আপনি কত টাকা লাভ করতেছেন? প্রতিটা থ্রি পিসেই কিন্তু আপনি দুইশো টাকা করে প্রফিট করতেছেন। তাহলে যদি আপনি দশ হাজার টাকার কাপড় নেন তাহলে দেখবেন যে আপনার মাসে খুব ভালো একটা হচ্ছে প্রফিট হবে। আর যদি আপনি পঞ্চাশ হাজার টাকার কাপড় নেন আস্তে আস্তে, তাহলে কিন্তু আরো বেশি প্রফিট করতে পারবেন। আমি কিন্তু ঠিক সেভাবেই কাজ করতেছি, কারণ এগুলো হচ্ছে বাসায় পরার জন্য একদম পারফেক্ট কাপড়গুলো। বাসায় পরার জন্য কিন্তু আপনার খুব বেশি দামি কিংবা হচ্ছে একদম যে দামি বাজেটের মধ্যে সবাই পরে তা না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পরার চেষ্টা করে, এমনকি হচ্ছে যাতে আরামদায়ক হয়। আমি এখন যে কাপড়গুলো দেখাচ্ছি পিওর সুতি কাপড় হবে, যার কারণে হচ্ছে একদম আরামদায়ক হবে। এটার মধ্যে কালার আছে চারটা, জাস্ট আমি এক দুইটা করে আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। তারপরে হচ্ছে আরো দুই একটা কালার দেখাবো, সেই কালারগুলো দেখলেও বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কালারফুলের মধ্যে কিন্তু আমরা এই জামাগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এই যে দেখেন এটাও আরেকটা জামা। প্রত্যেকটা জামাই কিন্তু এরকম হচ্ছে রং কষের গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস নিলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আপনারা জানেন আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের এখানে সরাসরি পাইকারি দামে থ্রি পিস দিয়ে থাকি। কাজেই এই থ্রি পিসগুলো নিয়ে কিন্তু আপনি ব্যবসা করলে ভালো একটু প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। এমন একটা প্রাইসে কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিব। আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। বুটিক্স, বাটিক, তারপরে কারচুপি, এমনকি হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট সহ সব ধরনের। আসেন আরো একটা কালেকশন দেখাই যেগুলো একদম নতুন আসছে শোরুমে। আপনি দেখতে পাচ্ছেন যে শোরুমে একদম শোরুম ভর্তি নতুন নতুন কালেকশন। জাস্ট এখানে স্যাম্পল রাখা আছে আমাদের, কিন্তু এগুলো গোডাউনে পেডি পেডি করা আছে। আপনাদেরকে কিন্তু পেডি পেডি থ্রি পিস গুলো আমি দেখাই দিব। এই যে দেখেন এইটাও কিন্তু আরো একটা কালেকশন, এইটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোও কিন্তু আড়াই গজের প্যান্টের কাপড় দেওয়া থাকবে, নামাজি ওড়না দেওয়া থাকবে, এমনকি হচ্ছে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। খুবই সুন্দর, এমনকি হচ্ছে দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার।
ওয়াও, ওড়নাগুলো একদম হচ্ছে বড় সড়ো হবে, যে কোনো আপুরা পরে কিন্তু এগুলো হচ্ছে ভালো একটা হচ্ছে আপনাকে রিভিউ দিবে। এমন সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইনের চার কালার করে কিন্তু নিতে পারবেন। আমাদের এখানে সর্বনিম্ন দশ পিস নিলে পাইকারি। তা আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে আইএফআইসি ব্যাংকের নিচে কিন্তু Ananna Fashion শোরুম। আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন সকাল নয়টা থেকে শুরু করে রাত্রে আটটা অবধি কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকে। এতটা সুন্দর হচ্ছে তোমাদের এই জামাটা, দেখো ফুল জামাটাই কিন্তু হচ্ছে, ফুল ওড়নাটাই কিন্তু হচ্ছে একদম সুন্দর একটা ডিজাইন করে দেওয়া থাকবে। এমনকি এটারও কিন্তু তোমরা একটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজের পেয়ে যাবে। সর্বশেষ চলো আরেকটা ডিজাইন দেখা, এই ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এইটার মধ্যে যে জিনিসটা দেখবা সেটা হচ্ছে কালার। এটার মধ্যে চারটা কালার দেখাবো, চারটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর, এমনকি হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে হবে। এই যে দেখেন কতটা সুন্দর এই জামাটা। এইটার মধ্যে ওড়নাটা দিচ্ছি নামার জন্য, এবং প্যান্টের কাপড়টা হবে একদম আড়াই গজের হবে। আপনি আমাদের আপনি আমাদের কাছ থেকে ব্যবসা করলে যদি আপনার কোনো কাপড় রিজেক্ট করে কিংবা হচ্ছে আপনি সেল না করতে পারেন, সেইটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। চেঞ্জ করে যেহেতু সুবিধা পেয়ে যাচ্ছেন, কাজে একবার ট্রাই করেন ব্যবসা করার জন্য, তাহলে কিন্তু দেখবেন আপনার ব্যবসাটাও বড় হবে আস্তে আস্তে, এমনকি হচ্ছে মাসে বিশ থেকে তিরিশ হাজার না, আপনি আরো বেশি ইনকাম করতে পারবেন। চলেন তাহলে আমাদের গোডাউনের পেডিগুলো দেখে প্রত্যেকটার কালার। আসুন। এই যে আমি একটা ডিজাইন দেখাইছিলাম, এটার মধ্যে একটা কালার দেখাইছিলাম, বেগুনি কালারটা দেখো, এটার মধ্যেও কিন্তু চারটা কালার আছে। এই যে দেখো বান্ডেল বান্ডেল, যারা হচ্ছে আমাদের কাছ থেকে এরকম বান্ডেল বান্ডেল থ্রি পিস গুলো নিতে চাও তারা কিন্তু নিতে পারবে। প্রত্যেকটাই কিন্তু এমন সুন্দর সুন্দর বান্ডেল হবে, তোমরা বান্ডেল বাই বান্ডেল নিয়ে কিন্তু শোরুমে বিক্রি করতে পারবে। এরকম সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি দেখো, এইটার মধ্যেও কিন্তু চারটা কালার হবে, প্রত্যেকটা কালারই কিন্তু অস্থির সুন্দর হবে, ঠিক আছে? তো আমাদেরকে ইনবক্স করে ফেলবা, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবা। আর যদি বাটিক নিতে চাও, দেখো আমাদের বাটিকের গ্যালারিটা কত বড়, এইখানেও কিন্তু সবগুলা বাটিক কিন্তু ইউজ পরিমাণ, এমনকি রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবা। পাঁচশো টাকা থেকে শুরু করে চারশো আশি টাকা থেকে শুরু করে ছয়শো, ছয়শো পঞ্চাশ, আটশো, নয়শো, বারোশো এইরকম প্রাইসের কিন্তু বাটিকগুলো পেয়ে যাবো। যেহেতু বাটিকগুলো আমরা নিজস্ব কারখানা দিয়ে তৈরি করি, তাই তোমরা কিন্তু প্রাইসটা একদম কমে পেয়ে যাবা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।